12 রবিউল আউয়াল আসলেই একেবারে রুটি বানায়া তবরক দেওয়া, বিভিন্ন ব্যবস্থা করা আর নবীর আশিক দাবি করা, এটার নাম আশিক না। নবীর আশিক তো হবে তখনই যখন নবীর মতো দাড়ি রাখবে। নবীর আশিক তো হবে তখনই যখন নবীর মতো লম্বা জামা পরবে। নবীর আশিক হবে তখনই যখন নবীর মতো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে। নবীর আশিক তখনই হবে যখন নবীজির প্রত্যেকটা সুন্নতকে নিজের ভিতরে বাস্তবায়ন করবে। এটা হলো নবীজির আশিক। এই জন্য আমার ভাইয়েরা, এই নবীকে পেয়ে নবীজির শুকর আদায় করা। শুকর কিভাবে আদায় করব? নবীজির পুরা সিরাতকে, পুরা জীবনকে আমার ভিতরে বাস্তবায়ন করা। নবীজি কিভাবে পরিবারের সাথে চলেছেন, পরিবারের সাথে কিভাবে সময় দিয়েছেন, আমিও আমার জীবনটাকে ওইভাবে পরিবারের ভিতরে সময় দিব। নবীজি কিভাবে আমার জীবনকে যুদ্ধের ময়দানে দিয়েছেন, ওইভাবে আমার জীবনটাকেও আমি যুদ্ধের ময়দানে বিলীন করতে হবে। নবীজি কিভাবে মানুষের সাথে আখলাক করেছেন, ব্যবহার দেখিয়েছেন, সাধারণ মানুষের সাথে কিভাবে চলেছেন, আমারও ওইভাবেই বাহিরের মানুষের সাথে আখলাক দেখাইতে হবে। তাহলেই হব আমি আশেকে রসুল। আর শুধুমাত্র জিলাপি দিয়ে আশেকে রসুল হওয়া যায় না। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم. وقال تبارك وتعالى: إنا أعطيناك الكوثر. وجاء في الحديث الشريف قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাই বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অসংখ্য শুকর ও সুজুদ, যিনি আমাদেরকে সুস্থতার সাথে আল্লাহ তাআলার হুকুম জুমার সালাত আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আগে আগে আসার বসার তৌফিক দান করেছেন। সেই মালিকের দরবারে দিল দিয়ে উচ্চ আওয়াজে কালিমা শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নামাজে আগে আগে আসতে পারা এটা আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, বান্দা চতুর্মুখী যত নিয়ামত আছে ওই নিয়ামতগুলো পেয়ে যদি বান্দা আমার কৃতজ্ঞতা আদায় করে, শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ ওই বান্দার নিয়ামতগুলোকে আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ।
আর ওয়ালা ইন কাফারতুম, যদি নিয়ামত পাওয়ার পরেও নিয়ামতের কদর না করে, তবে শুনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি কিন্তু বড় ভয়ঙ্কর। মানে আমার নাশুকরিয়া আদায় করলে আমি আল্লাহ তোমাকে শাস্তি দিব। এজন্য প্রত্যেকটা নিয়ামত পাওয়ার সাথে সাথেই শুকর আদায় করা, আলহামদুলিল্লাহ। নিয়ামতের শুকুর শুধু জবান দিয়ে আদায় করলে হবে না, কিছু কিছু নিয়ামতের শুকুর আছে ফেইল দিয়ে আদায় করতে হয়, কাজ দিয়ে আদায় করতে হয়। আল্লাহ আপনাকে ধনসম্পদ দিয়েছেন, আপনি শুকুর আদায় করবেন আলহামদুলিল্লাহ, এই শুকুর আদায় করলে আদায় হবে না। ধনসম্পদ দিয়েছে, আপনি যাকাতের মাধ্যমে শুকুর আদায় করতে হবে। ধনসম্পদ দিয়েছে, আপনি ফিতরা আদায় করে শুকুর আদায় করতে হবে। অনুরূপভাবে আল্লাহ আপনাকে সুস্থতা দিয়েছেন আর আপনি শুকুর আদায় করেন আলহামদুলিল্লাহ, এই শুকুর আদায় হবে না। এর সাথে সুস্থতার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, তাহলে শুকরিয়া আদায় হবে। তো সব ক্ষেত্রে শুধু আলহামদুলিল্লাহ বললে শুকরিয়া আদায় হয় না। ভাইরা আমার, আমাদেরকে আল্লাহ তাআলা বড় একটা নিয়ামত দিয়েছেন, সেটা হলো আখির জামানা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই নবী পাওয়ার পরেই আমরা শুধুমাত্র যদি মুখে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, এটা শুকরিয়া হবে না। নবীর ভালোবাসা দিলের ভিতরে জন্ম নিতে হবে, নবীর মহাব্বত দিলের ভিতরে জন্ম নিতে হবে, নবীর অনুসরণ কাজের ভিতরে প্রকাশ করতে হবে। আমার নবী কিভাবে ঘুমাইছেন আমি ওইভাবেই ঘুমাবো, আমার নবী রাস্তা দিয়ে কিভাবে হেঁটেছেন আমি ওইভাবেই হাঁটবো, আমার নবী কিভাবে চলেছেন, কথা বলেছেন, কি আদর্শ তার ছিল, আমি ওই আদর্শগুলো বাস্তবায়ন করব। তাহলেই নবীকে পেয়ে নবীর শুকরিয়া আদায় হবে। আর যদি শুধু আবেগ দেখাই, এই জন্মদিনে কেক কাটি, রসুলের জন্মদিনে কেক কাটি, এটার নাম নবীর ভালোবাসা আবেগ না, এটার নাম নবীর সুন্নত না।